নমস্কার। নিজের বাচ্চাকে দিয়ে কখনো গায়ত্রী মন্ত্র উচ্চারণ করাবেন না এবং গায়ত্রী মন্ত্র পাঠ করাবেন না। তো গায়ত্রী মন্ত্র এমন একটি মন্ত্র যেটি আমাদের কখনো মুখ দিয়ে উচ্চস্বরে বা মুখ দিয়ে সেটা উচ্চারণ করা উচিত নয়। তো বিশেষ করে এখন কিছুদিন আগে বৃন্দাবনে বড় বড় মহারাজরা বলছে যে, ঘোষণা করেছে যে গায়ত্রী মন্ত্র কখনোই মুখ দিয়ে উচ্চারণ করা উচিত নয়। আজকাল লাউড স্পিকারে, রিংটোনে আমরা গায়ত্রী মন্ত্র দেখতে পাই। আজ আমি নিজের চোখে, আমার সামনে একজন সিকিউরিটি উনি এসছে ওষুধের জন্য, উনি আমার চোখের সামনে ওনার রিংটোন বাজছে গায়ত্রী মন্ত্র। আমি সেটা শুনে আমি কানে মানে আঙ্গুল দিয়ে কান বন্ধ, এক কান বন্ধ করে দিয়েছি, কিন্তু বুঝতে যেন না পারে। তারপরে আমি ওকে বললাম যে আপনি তো বাঙালি মানুষ, তারপরে বাংলাতে বললাম যে আপনি কখনও এই গায়ত্রী মন্ত্র রিংটোন রাখবেন না, নাহলে আপনার পাপ হবে এবং যে শুনছে তারও পাপ হবে। আমি কানে হাত দেওয়ার চেষ্টা করেছি, কানে হাত দিয়ে রেখেছিলাম। তারপর আমি ওকে বুঝিয়ে বললাম, তারপরে ও বুঝতে পারলো, ও জানতে পারলো। তো এরকম অনেক মানুষ আছে যারা এই বিষয়টা ব্যাপারে একদমই জানে না। তো আমাদেরকে এটা কর্তব্য যে আমাদেরকে জানিয়ে দেওয়া যে এই যে গায়ত্রী মন্ত্র রিংটোন হিসাবে লাউড স্পিকারে যে আজকাল গায়ত্রী মন্ত্র শুনতে পাই, আগে তো শুনতাম কিন্তু আগে জানতাম না এই বিষয়টা, কিন্তু যখন এই বিষয়টা জানতে পারলাম, জ্ঞান আসছে, তখন মানুষকে নিজে সতর্ক হওয়ার চেষ্টা করেছি এবং অন্যকে সতর্ক করার চেষ্টা করছি। তা আমি আপনাদেরকে এটাও বলি, আপনারাও সতর্ক হন এবং অন্যদেরকে সতর্ক করান যে গায়ত্রী মন্ত্র খুবই পবিত্র একটি বিরাট শক্তিশালী মন্ত্র। এটি যে আমাদের কখনও মুখ দিয়ে উচ্চারণ করা উচিত নয় এবং কেউ যদি উচ্চারণ করছে তাকে সে যেন না করে। এবং মায়েরা বিশেষ করে আমি দেখছি যে মায়েরা বিশেষ করে তার বাচ্চাকে বলে স্কুলে যে বা শুনিয়ে দিত তাদেরকে গায়ত্রী মন্ত্র, তুমি কত সুন্দর গায়ত্রী মন্ত্র উচ্চারণ করতে পারো। তো আমি এটাই বলি, কখনো কাউকে, আপনার বাচ্চা হোক আপনার সন্তান হোক, কাউকে গায়ত্রী মন্ত্র উচ্চারণ করতে দিবেন না ওনাদেরকে, যাতে এটা বাচ্চারও যেন পাপ না হয়, যে শুনছে তারও যেন পাপ না হয়। তো গায়ত্রী মন্ত্র এমন একটা মন্ত্র যেটা আমাদের গায়ত্রী মন্ত্র উচ্চারণ করার সময় আপনার ঠোঁটও পর্যন্ত হিলবে না। যখন আপনি পৈতা দিয়ে গায়ত্রী মন্ত্র উচ্চারণ করবেন, আপনার ঠোঁটও পর্যন্ত হিলবে না, আপনি উচ্চারণ করতে পারবেন না, আপনি একদম ঠোঁট বন্ধ করে মনে মনে আপনাকে গায়ত্রী মন্ত্র উচ্চারণ করতে হবে, যাতে কেউ শুনতে না পারে, যাতে আপনিও নিজেও যেন না শুনতে পারেন। এইটি হচ্ছে গায়ত্রী মন্ত্র বৈশিষ্ট্য, যে গায়ত্রী মন্ত্র কখনও সেরকমভাবে অপমান যেন না করা হয়, কারণ গায়ত্রী মন্ত্র অপমান হলে আপনার বিশাল বড় পাপ হয়ে যাবে। তা আমি আপনাদেরকে সতর্ক করি, আপনি নিজেও পাপ থেকে বাঁচুন এবং অন্যকেও পাপ করা থেকে বাঁচুন। কারণ আজকাল মানুষ অজান্তে, অজ্ঞানে, মানুষ যখন অজ্ঞানে থাকে তখনই মানুষ পাপ করে, আর পাপ করার ফলেই মানুষ জীবনে দুঃখ কষ্ট, এই ত্রিতাপ দুঃখ কেন পাচ্ছে? এই ত্রিতাপ দুঃখর কারণ হচ্ছে মানুষ অজ্ঞান। অজ্ঞানে কী হয়? অহংকার, অহংকার থেকে বিনাশ হয়। তো মানুষ নিজের অজ্ঞান অবস্থায় মানে অহংকারে নিজেকে নিজেই বিনাশ করছে। কখনো এরকম পাপ নিজের মধ্যে হতে দিবেন না এবং অন্যকে দিয়েও করাবেন না। তো আজকাল তো গায়ত্রী মন্ত্র যে লাউড স্পিকারে রিংটোনে কখনো ভুল করে রাখা উচিত নয়। তো যারা যারা এমন রিংটোন বা লাউড স্পিকারে গায়ত্রী মন্ত্র প্রয়োগ করছে বা রাখছে, তাদেরকে বলবেন যে এরকম কখনো করা উচিত নয়। এই মেসেজটি সবাই কাছে পৌঁছে দেন, শেয়ার করুন, যাতে সবাই যেন এই জিনিসটা যেন জানতে পারে যে গায়ত্রী মন্ত্র বৈশিষ্ট্য কী। বিশেষ করে মায়েরা বাচ্চাদেরকে যে গায়ত্রী মন্ত্র শেখান, সেটা কখনো শেখানো উচিত নয়। যখন পৈতায়, যখন তার উপনয়ন ধারণ হবে, তখন সে তাকে গায়ত্রী মন্ত্র দেওয়া হয়, তখন তাদেরকে তার গুরুর আদেশে সে গায়ত্রী মন্ত্র তার আদেশে সেভাবে যেন জপ করতে পারে। যেরকম তার যতটা সময় সে গায়ত্রী মন্ত্র জপ করে, কিন্তু জপ করার সময় ধ্যান রাখতে হবে যে ঠোঁট আপনার নড়বে না, আপনি মানসিকভাবে মনে মনে আপনাকে উচ্চারণ করতে হবে। তো এটি হচ্ছে গায়ত্রী মন্ত্রের বিষয় আমি বললাম। আপনারা সবাই সাবধান থাকুন, সতর্ক থাকুন এবং এই গায়ত্রী মন্ত্র কখনো কাউকে দিয়ে উচ্চারণ করাবেন না এবং নিজেও উচ্চারণ করবেন না, যেন নিজের যেন পাপ নয়, অন্যের যেন পাপ না হয়। তো নমস্কার, হরে কৃষ্ণ।